Hello my dear fan, I am a Bondhu Rofik. পাশে আছেন নায়িকা মুনমুন। আমি এখন মুনমুনের সাথে কথা বলবো এবং আপনারাও মুনমুনের কথাটি মনোযোগ দিয়ে শুনুন, দেখুন অনেক ভালো লাগবো। ও ডায়লগও যেমন ভালো দেয় এবং কথাও খুব ভালো বলে ইনশাল্লাহ।
What is this বন্ধু রফিক, তুমি আমাকে এত ভালোবাসো, নো নেভার। আমি এটা কখনো আশাই করি নাই যে তুমি আমাকে এত ভালোবাসো, আমার ফ্রেন্ড ফলোদের সাথে তুমি পরিচয় করে দিবে। কিন্তু পরিচয় করে দিলে তো হবে না, তোমার যে একটা ই আছে, ইউটিউব চ্যানেল আছে বন্ধু রফিক, এটা কি বলেছো তাদের?
না, তুমি বলে দাও।
আর একটা পেজ আছে বন্ধু রফিক, এটা বলেছো?
না, তুমি বলে দাও।
আর একটা ফেসবুক আছে বন্ধু রফিক, এটাও বলেছো?
না, তুমি বলে দাও।
তাহলে এটা বলতে হবে আগে, তোমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে হবে, তারপরে আমাদের সাথে সাক্ষাৎ করতে হবে, কারণ ওইসব চ্যানেলে ঢুকলে আমাদের পাবে। তারপরে আমরা মধুর মধুর কথা বলবো। সবাই কেমন আছো? ভালো আছো? বন্ধু রফিক ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড, ওর সাথে আমার কোনোদিনও কোনো মানে একটু রাগারাগি হয়, মানে ডায়লগ না আমার একটু বেশি হলে একটু হিংসা করে, মানে ওর বেশি হলে আমি হিংসা করি না, একটু রাগ বেশি, আবার মনও ভালো, বিশাল বড় একটা মন আছে। কারণ আমি আবার একটা ঘাড় তেরামি আছি, মানে ডায়লগ দিতে থাকলে দিতেই থাকি, থামাথামি নাই, ওর মধ্যে আবার শেষ করে ফেলাই। ওর তখন ওর ওর একটু ডায়লগ কম পড়ে যায়, পরে আবার আমি ওর টাক্কুটা ধরে আদর করে দিই, পরে বুঝে। কিন্তু মানুষ হিসেবে অনেক ভালো। তো বন্ধু রফিক অনেক ভালো মানুষ। বন্ধু বন্ধু রফিকের একটা ই আছে, মানে অটো গাড়ি আছে, হে মনে করে সারাদিন শুটিং করে, রাইতে অটো গাড়িটা নিয়ে দুই ঘন্টা ঘুরে বেড়ায়, একটু আনন্দ ফুর্তি করে। আবার অনেক দর্শক হ্যার ভক্ত, তাদের সাথে সেলফি টেলফি তুলে, কোনো সময় না করে না। আর আমিও না। কালকে অনেক মানুষ হয়েছিল আমার সাথে সেলফি উঠে গেছে, আমার অনেক ভালো লাগে, মানে কেউ যদি আমার সাথে সেলফি উঠায় অনেক ভালো লাগে, ঠিক আছে। আর আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখতেন তাহলে এত বড়।